ছাদের অল্প স্বল্প জায়গার মধ্যে দরকারি জিনিস লাগানো, কিছু রান্না করলাম, শিং মাছ রান্না করলাম, পরিবেশটা একটু পরিবেশন করে দেখালাম। ছাদের লুকটা হবে এরকম। বাস তার সাথে আরেকটা রেসিপি করলাম।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rina'slifestyle YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকের পরিবেশটা খুবই সুন্দর। সকাল থেকে প্রচুর আহ মানে মেঘে বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টির দিন আমার ভালো লাগে, আহ তবে সবসময় ভালো লাগে না বৃষ্টিটা। তো আমি আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা থেমে থেমে হচ্ছে। তো দেখতে থাকেন আমার আজকে ব্লগ, টুকটাক কাজকর্ম নিয়ে আমার আজকে ব্লগটা।
বাহিরে যখন বৃষ্টি পড়ে আর সেই বৃষ্টিটা যখন মানে আমি একটু ফ্রি থাকি তখন একটু চেষ্টা করি বৃষ্টির ফিলটা নেওয়ার জন্য। কিন্তু বৃষ্টির দিনটা আমার খুবই ভালো লাগে। কিন্তু যারা দিন মজুর চলাফেরা করে, মানে দিন আনে দিন খায়, তাদের চিন্তা করলে অবশ্য আমার এই বৃষ্টি বেশি দিন ভালো লাগে না। চিন্তা হয় শুধু তাদের জন্যই যে এতদিন বৃষ্টি থাকলে তাদের টাকা উপার্জন করার ব্যাঘাত ঘটবে। তো সেই জন্য আল্লাহ যেন তো বৃষ্টিটা যেন বন্ধ হয়ে যায়, থেমে থেমে যেন বৃষ্টি আসে, তারাও যেন রোজগার করতে পারে, সেই চিন্তা করি আর কি। তবে বৃষ্টি ভালো লাগে, খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, বৃষ্টিটা সবারই ভালো লাগে। তো গাইস, এই যে আমাদের গাছের এখান থেকে ফুট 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 করে বৃষ্টি পড়ছে। তো কয়েকদিন যাবতে বৃষ্টি পড়ছে, প্রতিদিন তো বৃষ্টি video করা পসিবল হয় না, আজকে করে নিলাম। তো গাইস, দুপুরে রান্না করে নিচ্ছিলাম, ডাল দিয়ে ডালের চচ্চড়ি করে নিলাম। তো একটু ধনিয়া পাতা ছিল, সর্বশেষ ধনিয়া পাতা আরেকটু রেখেছি সামান্য পরিমাণে আরেকটা রেসিপি করার জন্য, তবে আরও লাগবে। তো সেই জন্য আমাকে ছাদ থেকে বার্মিজ পাতা আনতে হবে। তো যতটুক ছিল আমি এখানে বেশিরভাগ দিয়ে অল্প একটু রেখেছি। তো গাইস, এই হচ্ছে ঢেঁড়স দিয়ে ডালের চচ্চড়ি, খুব মজা খেতে লাগে, আমার ছোট ছেলে পছন্দ করে। আর ওর আব্বুর জন্য একটু পটলের ভাজা করেছি আর রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই টুকটাক, তবে আরও দুইটা রেসিপি আমি করব, তো সেই জন্য সব কিছুই আগে ভেজে ভুজে নিতে হবে। তো একটু হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে শিং মাছটাকে ভেজে নেব। আর এই শিং মাছ রান্না করব আমার দুই ছেলের জন্য, কারণ হচ্ছে যে গ্রাম থেকে মাছ নিয়ে আসছে, তো সেখানে অনেকগুলা শিং মাছ পড়েছে, প্রায় দুই তিন কেজির মতন গুঁড়া মাছ নিয়ে আসছে। তো গুঁড়া মাছের মধ্যে বেছে বেছে আমি অনেকগুলো শিং মাছ রেখে দিয়েছি, তো এর মধ্যে অল্প একটু রান্না করছি আজকে, আর শুধু দুই ছেলের জন্য, আর আমরা দুজন খাবো অন্য মাছ, সেগুলো একটু পরে রান্না করব। তো আগে এক এক করে রান্নাটা সেরে নিচ্ছিলাম। তো গাইস, এই হচ্ছে দেশীয় মাছ, আমাদের দেশের নদীর মাছ, একদম কোনো চাষের মাছ নয়। তো সেই জন্য মাছটাকে খুব যত্ন সহকারেই রান্না করছি। তো সেই জন্য একটু ছাদে যাব, একটু বার্মিজ পাতা লাগবে, ছাদ থেকে নিয়ে আসবো। কারণ হচ্ছে ধনিয়া পাতা এবং বার্মিজ পাতা দুই পাতার মিশ্রণের ঘ্রাণটা খুবই ভালো লাগে। তো সেই জন্য একটু ছাদে যাব। তো ভিডিওটা অবশ্যই আপনারা আমার দেখবেন পুরোপুরিভাবে, কে ভিডিওটি স্কিপ না করে। কারণ হচ্ছে যে যেহেতু আমি প্রতিদিন video দিয়ে দেই না, সুযোগ সুবিধা করে video আপলোড করি, তো সেক্ষেত্রে এই বোনের পাশে অবশ্যই থাকবেন, তো দেখতে থাকেন। তো আমার কাছে শিং মাছ রান্না করার ক্ষেত্রে না বেছে রান্না করাটাই মজা লাগে বেশি। আর দেশীয় স্টাইলে জিরার পাউডার দিয়ে মজা করে, খুব মজা করে রান্না করাটা আমার কাছে ভালো লাগে। কিন্তু আমার পিচ্চির আব্বা এবং পিচ্চিরা ওরা মাছ ভেজে খেতে পছন্দ করে, কিছু কিছু মাছ, তবে সব ধরনের মাছ না। তবে ওদেরকে আমি বেশিরভাগ মাছ ভেজেই রান্না করে খাওয়াই। যখন আমার কোনো মাছ ভেজে রান্না করে খেতে ইচ্ছে করে না, তো সেটা আমি আলাদা রান্না করে থাকি। যেমন টক রান্না করার ক্ষেত্রে আমি আলাদা রান্না করে থাকি, টকের মধ্যে মাছ ভেজে দিই না। যেভাবে মাছ থাকে শুধু কেটে কেটে ধুয়ে সেভাবে কষিয়ে রান্না করে ফেলি। বাড়ি থেকে নিয়ে আসছিল বিলম্ব, তো একদিন রান্না করেছি, সেটা ভিডিওতে শেয়ার করতে পারিনি। তো গাইস যাই হোক, ছোট একটা কড়াইয়ের মধ্যে আমি রান্নাটা বসাচ্ছি। কারণ হচ্ছে যে অল্প স্বল্প যখন রান্না থাকে, বিশেষ করে একজন বা দুইজন খাবে এরকম পরিমাণ যদি রান্না থাকে, তাহলে আমি এই ছোট কড়াইটা, মিনি কড়াইটা ব্যবহার করে থাকি। এটা অনেক আগের কড়াই, তো সেই জন্য এটাকে আর ফেলে দিই না, এটা আমার খুব উপকারে আসে। যখন অল্প স্বল্প কোনো কিছু ভর্তা বা কিছু করতে গেলে এটা আমার দারুণ কাজে লাগে। তো সেক্ষেত্রে এটা আমাকে অনেক সাহায্য সহযোগিতা করে। তো পেঁয়াজ পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, তো এখন অল্প অল্প করে মশলা দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার আগে মশলাটা আজকে ব্যবহার করছি। মা রান্না আসলে অনেক রকম করেই রান্না শেষ করা যায়, কমপ্লিট করা যায় যদি রান্না করার ইচ্ছা থাকে। কেউ পানি দেওয়ার পর মশলা ব্যবহার করে, কেউ পানি ব্যবহার করার আগে মশলা ব্যবহার করে, মানে যার যেমন কাজের সুবিধা। আমি দুটোভাবেই আসলে রান্না করি। আমার যখন যে কাজের সুবিধা হয় সেই কাজ হিসাব করেই আমি আসলে সবকিছু কমপ্লিট করি। তো গাইস, এই যে সবকিছু দেওয়ার পর সাথে সাথেই কিন্তু আমি পানিটা ব্যবহার করে নিয়েছি, নয়তো এই নিচে পেঁয়াজ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আমি চুলার ভলিউমটা একটু কমিয়ে নিয়েছিলাম, মানে পাওয়ারটা কমিয়ে নিয়েছি যেন পুড়ে না যায়।
তো গাইস দেখতে খুবই সুন্দর লাগছে। আমার মশলার যে মরিচের রংটা এটা কিন্তু লাল, কিন্তু তেমন একটা ঝাল না, বাচ্চারা খাবে। আপনারা হয়তো দেখে বলতে পারেন যে এত ঝাল কেন দিলেন, আসলে মরিচটা ঝাল না, এটা শুধু লাল, এটার কালারই সুন্দর আসে, তো সেই জন্য দিয়ে দিলাম। তো এই যে মাছ ভাজাগুলো এটার সাথে ব্যবহার করে ফেললাম, মানে দিয়ে দিলাম। এখন একটু সামান্য পরিমাণে কষিয়ে নেব, আর আমি আর পানি অ্যাড করব না, পরবর্তীতে এতে দিয়ে দিব ধনিয়া পাতা।
কেন এই রে বৃষ্টিতে তো সব ভিজা রে।
গাছ একটু ছাদে আসলাম, একটু কাজ আছে। তোমার একটু আসতে বললাম একা একা, তখন আসলা না, এখন চলে আসলা, কারণটা তো বুঝলাম না। হ্যাঁ, আমার কাজের সময় তখন চলে আসো। তো গাছ এই যে রান্না করছিলাম, তো একটু ধনিয়া পাতার দরকার ছিল, তো আমাদের ছাদে আবার একটু বার্মিজ পাতা আছে, মানে লাগানো হয়েছিল। ভাবলাম যে কয়েকটা বার্মিজ পাতাই নিয়ে যাই, নিয়ে তরকারিতে দিয়ে দিই। আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে তো এখন গাছপালার পরিবেশ খুবই সুন্দর, সবকিছুই সুন্দর মাশাআল্লাহ। এই যে গাছগুলা, এই যে বার্মিজ পাতা দেখা যায় কিনা জানি না, ব্যাক ক্যামেরা দেখাই বার্মিজ পাতাগুলোকে, কয়েকটা ছিঁড়ে নিয়ে যাই। তো গাছ এই হচ্ছে আমাদের বার্মিজ পাতা। তো বিপদ আপদে আসলে অনেকটাই কাজে লাগে, যখন দরকার হয় এখান থেকে ছিঁড়ে নেওয়া যায়। ওই যে এটা ছিল কিরে বাবা, এই পাতা ডুবে গেছে, অসুবিধা নাই।
মা কাকা আসলাম না।
হ্যাঁ
কাকা যেমন লা যে মাটি আনছে না।
হুম কাকা মা কোনটা?
এটা মা কি গাছ মা?
তো গাইস এই যে এতটুকু নিলাম, তাতেই হবে, পাকাটা ফেলে দিব ধুয়ে, আর যতটুকু নেওয়া যায় আর কি। তো অল্প করে গাছের পাতা নিয়েছি, কারণ হচ্ছে যে সবগুলো একসাথে পারবো না, কারণ যখন যে সময় লাগে সেই সময় আমি ইচ্ছে করলে আমি এখান থেকে ছিঁড়ে নিতে পারি, তো সেই জন্য আসলে বেশি করে নেওয়ার প্রয়োজন নাই। তো একটু ধনিয়া পাতা ঘরে ছিল, আর একটু বার্মিজ পাতা নিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। আমার তরকারি হয়ে গেছে, শুধু একটু বার্মিজ পাতা ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিব, তো সেটাই একসাথে মিক্সড করে দিয়ে দিলাম। কারণ বার্মিজ পাতা আসলে দেখাই যায় না, কারণ যেহেতু অল্প একটু নিয়েছি সেজন্য শুধু গ্রানের জন্য দিলাম আর কি।
তো সেই যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে। আর বাচ্চারা খেতে অবশ্যই খুব পছন্দ করবে, ওদের কাছে খুবই ভালো লাগবে। সামান্য একটু পানি রাখবো, কারণ হচ্ছে যে বড় ছেলে আসলে একটু ঝোল চায় আর ছোট ছেলে চায় শুকনা। তো দুইজনের দুই রকম করে তো রান্না করা পসিবল না, তো সেই জন্য একটু শুকনা একটু মানে ঝোল, এই অবস্থায় রান্নাটা কমপ্লিট করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন এবং জানাবেন আজকের রেসিপিগুলো। তো আমি চেষ্টা করছি আমাদের দেশীয় মাছগুলো রান্না করে দেখানোর জন্য। আর এই হচ্ছে আরেকটা রেসিপি করব আমি, মাছের তরকারিটা নামিয়ে নিলাম। তো এখন যে রেসিপিটা করব সেটা হচ্ছে বিভিন্ন আর মাছ, যেমন হচ্ছে যে রূপচাঁদার মতো, মানে লম্বা, অনেক সময় এটা লম্বা হয়, অনেক সময় এটা গোল হয়। তো সে সেই যারা চিনেন তারা তো চিনেন। আমি আসলে দেশীয় মাছের সবকিছুই যে নাম জানি তা না, এখানে এটাকে রূপচাঁদাই বলে। তো রূপচাঁদার মধ্যে লম্বা একটা, একটা হচ্ছে গোল টাইপের, মানে দুই পদের রূপচাঁদা। তো মাছটাকে ভেজে নিয়েছি আর রান্নাটা কমপ্লিট করে নেব। এটা দেখানোর কিছুই নাই, আমি ঠিক একই প্রসেসে রান্না কমপ্লিট করে থাকি। মশলাপাতি দিয়ে সবকিছু দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো এইগুলো রান্না করতে আসলে বেশি সময়েরও দরকার হয় না, আর বেশি পরিশ্রমেরও দরকার হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো হচ্ছে দেশের মাছ, আমাদের দেশের নদীর মাছ। তো অনেক কষ্ট করে বহন করে ভাইয়ারা নিয়ে আসছে গ্রাম থেকে, ওরা বুকিনে রেখেছিল, আমাদের ফ্রিজে ছিল। তো ফ্রিজ থেকে আনার পর তো একটা কষ্ট তো আমাকে করতে হয়, সেটা হচ্ছে বানানো। আর সে টাটকা মাছ কখনোই মানে বানিয়ে ফ্রিজে রেখে দেয় না। আমি যখন রান্না করব তাকে তখন বানিয়ে তারপরে খাওয়াতে হয়। তো সে যাই হোক, এটা আসলে অভ্যাস হয়ে